দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারা প্রার্থী হবেন, বিশেষ করে শাসক তৃণমূলের, তার তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা যারা প্রার্থী হতে চান তারা দলের শীর্ষ নেতৃত্বের কাছে পাঠিয়েছেন তাদের ইচ্ছে, আমি প্রার্থী হতে চাই, কোন আসন থেকে সেটাও তারা উল্লেখ করেছেন। এই পর্বে আলোচনা বারাসাত সাংগঠনিক জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সাংগঠনিক জেলায় হেভিওয়েট প্রার্থী যারা আছেন তারা রাজ্যের হেভিওয়েট, কারণ এতটা হেভিওয়েট পোড় খাওয়া পলিটিশিয়ান অন্য কোনো তৃণমূলের সাংগঠনিক জেলায় আছে বলে আমার অন্তত মনে হয় না। তো এই সাংগঠনিক জেলায় অনেক বিতর্কিত ব্যক্তিও আছেন, মন্তব্য করার দিক থেকে কিন্তু আমি বললাম, অভিযুক্ত ব্যক্তিও আছেন নানা ঘটনায়, সেটা চক্রান্ত হতে পারে বা যাই হোক না কেন বিচারাধীন আছে। তো এই যে জেলা, সেই জেলায় এবার কিন্তু প্রার্থী বদল হওয়ার সম্ভাবনা আছে। বলে রাখি, রাজ্যের বহু আসনে দুশো চুরানব্বইটার মধ্যে বহু আসনে এবার প্রার্থী বদলের চেষ্টায় আছে শাসক তৃণমূল। ইতিমধ্যে শুরু হয়েছে তার সমীক্ষা, চলছে সেই সমীক্ষার কাজে, যে প্রত্যেকটা বিধানসভায় ঘুরে ঘুরে, পঞ্চায়েত পৌরসভা এলাকায় ঘুরে মানুষ কি বলছে, আর তৃণমূলের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, সেটা পৌরসভার হতে পারে, সেটা পঞ্চায়েতের হতে পারে, এমনকি তৃণমূলের যারা সাংগঠনিক পদে আছে তারাও কেমন আচরণ করছেন, সমস্তটাই, বিধায়ক কেমন আচরণ করছেন, সাংসদ কেমন আচরণ করছেন তার অধস্তনদের সাথে, সব বিষয়টা নিয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে একটা সমীক্ষা চলছে। সমীক্ষা করছে একাধিক সংস্থা। তো এই এই সংস্থাগুলো যারা সমীক্ষা করছে, সেই সমীক্ষায় চাঞ্চল্যকর সব তথ্য উঠে এসছে। তার মধ্যে দিয়ে আরো একটি খেলা চলছে। ধরুন রামবাবু চান প্রার্থী হতে, শ্যামবাবু চান না রামবাবু প্রার্থী হোক, আবার রামবাবু চান না শ্যামবাবু প্রার্থী হোক। এখন কি হচ্ছে, রামবাবু শ্যামবাবুর যত অপকর্মগুলো আছে সেই অপকর্মের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কিভাবে সে আয় বহির্ভূত সম্পত্তির পাহাড় তৈরি করেছে, কোন কোন উপায়ে, সেইগুলো রামবাবু শ্যামবাবুর আহ এরকম যে পাহাড় তৈরির যে ঘটনাগুলো আছে সেগুলো দলকে দিচ্ছে। ঠিক তেমনিভাবে শ্যামবাবু রামবাবুর এরকম সম্পদের পাহাড় তৈরির খতিয়ান দলকেও দিচ্ছে। এবার প্রার্থী বদল রাজ্যের বিভিন্ন জায়গা জুড়ে হবে এবং সেই সাথে বারাসাতেও হবে, বারাসাত সাংগঠনিক জেলায়, যার ভিতরে আছে হাবড়া, বর্তমান বিধায়কের নাম জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, অশোকনগর, অশোকনগরের বিধায়ককে উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী। তো এই হাবড়া, অশোকনগর, দেগঙ্গা, বারাসাত, এই চারটে বদল হওয়ার সম্ভাবনা বেশি। এবং এই বারাসত কেন্দ্রের প্রার্থী হওয়ার জন্য ইতিমধ্যে দলের কাছে ইচ্ছা প্রকাশ করেছেন কে? হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী এবং বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়, পাশাপাশি তৃণমূলের সাংগঠনিক জেলার চেয়ারম্যান সব্যসাচী দত্ত। এই চারজন তারা ইচ্ছা প্রকাশ করেছেন বারাসতের প্রার্থী হতে, এমনটা তৃণমূলের বিশেষ বিশেষ সূত্রের খবর। আরও একজন ইচ্ছা প্রকাশ করেছেন, ময়দানে নেমে পড়েছেন, আর তাতেই ঘুম উড়েছে এই চারজনের। তিনি হচ্ছেন একজন চিকিৎসক এবং সেই চিকিৎসক ইতিমধ্যে কিন্তু তিনি পলিটিক্স করেন না, সক্রিয় রাজনীতি যেহেতু করেন না, আমি সেহেতু তার নাম নিচ্ছি না। সূত্রের খবর যে তিনিও তৃণমূলের শীর্ষ স্তরের নেতা নেত্রীদের সবুজ সংকেত পাওয়ার পর তিনি জনসংযোগের কাজ গত দুই তিন মাস ধরে শুরু করেছেন। আর এই খবর ইতিমধ্যে তৃণমূল নেতৃত্বের কাছে ছড়িয়ে পড়েছে। আর তাতেই এখন অনেকেই ভাবছেন যদি ওই চিকিৎসক প্রার্থী হন, টিকিট পান, তাহলে আমাদের কারোর ভাগ্যে শিকে ছিঁড়বে না, অর্থাৎ তারা বারাসাতের টিকিট পাবে না। মজা দেখছে বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। আমরা জানি একুশের বিধানসভা থেকে তিনি প্রকাশ্যে বলছেন, আমি দাঁড়াতে চাই না, আমি দাঁড়াতে চাই না। সেবারও শোনা গিয়েছিল বারাসাতের প্রার্থী হবেন নারায়ণ গোস্বামী, এই নিয়ে বিস্তর বিতণ্ডা হয়েছিল, কিন্তু দেখা গেল যে টিকিট চিরঞ্জিত চক্রবর্তী পেলেন। এবারও চিরঞ্জিত কি বলেছেন? চিরঞ্জিত এবারও বলেছেন যে অবশ্যই যারা রাজনীতি করে তাদেরই টিকিট পাওয়া উচিত, প্রার্থী হওয়া উচিত, বিধায়ক হওয়া উচিত, তবেই কাজ হবে। কারণ আমি সিনেমার মানুষ, এই রাজনীতি আমার জন্য নয়, আমি সময় দিতে পারি না। এবার যদি চিরঞ্জিত না হয় তাহলে লড়াইটা এরকম হবে। আর এই লড়াইয়ের পাকে পড়ে মমতা ব্যানার্জি হাতে অপশন সেই চিরঞ্জিত চক্রবর্তী, এমনটা তৃণমূলের প্রভাবশালী নেতারা বলছেন। কারণ এই কাজিয়া অন্যান্য বারের থেকে এবার আরো অনেক জটিল হচ্ছে, কারণ প্রার্থী হওয়ার যে ইচ্ছেটা প্রকাশ করে ফেলেছেন অনেকেই, আর একজন তো ময়দানে নেমেই পড়েছেন।
কাকে দেওয়া হবে আর কে পাবে সেটা নিয়ে একটা জটিলতা তৈরি হতে চলেছে, সেটা কিন্তু তারা আন্দাজ করতে পেরেছেন, এটা আলোচনায় আমি শুনেছি। এখন বিষয়টা হলো যে যদি এক্ষেত্রে আবার চিরঞ্জিত থাকে তাহলে কি হবে, এবং যদি কেউ নতুন পেয়ে যায় তাহলে বাকিদের জন্য যারা পলিটিক্স করেন তাদের জন্য জটিল হবে। ধরুন নতুন কেউ একজন পেয়ে গেল, এই যে ধরুন চিকিৎসক যার কথা বলছি তিনি পেয়ে গেল, বয়স অল্প, তো তিনি যদি যতদিন অন্তত তৃণমূল ক্ষমতায় থাকবে ততদিন তিনিও বারাসাতের প্রার্থী হবেন। এবার যারা বারাসাতে পলিটিক্স করছেন তাদের তো যাওয়ার জায়গা নেই, কোলাপস হয়ে গেল। সেই জন্য তারা যতটা যেমন ভাবে উচিত তারা কিন্তু তাদের মতো করে এবার চেষ্টা চালাবেন। খুব ক্রুশিয়াল একটা সমীকরণের টাইম দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বারাসাত কেন্দ্রের প্রেক্ষাপটে। এবং হাবড়ায় জ্যোতিপ্রিয় মল্লিক, আমরা জানেন যে প্রাক্তন খাদ্যমন্ত্রী, বনমন্ত্রী, সেই জ্যোতিপ্রিয় মল্লিক এবার হয়তো হাবড়া থেকে তাকে টিকিট দেওয়া হবে না, ফাইনাল হয়নি কিন্তু জল্পনাটা এরকম। এবং অশোকনগরের বিধায়ক যাতে অশোকনগর থেকে আর তাকে টিকিট না দেওয়া হয় তার জন্য যা যা করার সবটাই কিন্তু করা হচ্ছে, তৃণমূলের তার যে বিরোধী পক্ষ আছে তারা করছে। আমি অবাক হলাম অনেকের কাছে শুনে যে অনেকে না প্রশ্নটা করছে, আচ্ছা এখানে ওই শুভেন্দু অধিকারী কেন এলো, আসবে এত জায়গা থাকতে কি আছে অশোকনগরে? এরপরে শুভেন্দু অধিকারী মিছিল করলেন, মিছিল শেষে তার যা বললেন যা যা শুনে আমি না ভাবলাম বাবা মানুষ এরকম মানে আগাম প্রেডিক্ট করছেন। মানে অশোকনগরে বিল্ডিং মঙ্গলে একটা জায়গা আছে, সেখানে একটি চায়ের দোকান আছে, সেখানকার আলোচনা হচ্ছে এটা যে শুভেন্দু অধিকারী অশোকনগরে আসছে কেন? তার মানে এই অশোকনগরের বিধায়ক যিনি বর্তমান বিধায়ক সেই নারায়ণ গোস্বামী যাতে টিকিট না পান, পিছনে তাদের সন্দেহ, আমি আবারও বলছি তাদের সন্দেহ, পিছনে তার দলেরই বিরোধী গোষ্ঠী। এবং যারা অশোকনগর সম্পর্কে জানেন তারা জানেন যে এই নারায়ণ গোস্বামীর সাথে কার এই লড়াই। এবার আমরা যদি যাই দেগঙ্গা, দেগঙ্গায় রহিমা মণ্ডল, তাকে নিয়ে বিস্তর একটা অভিযোগ আছে, তিনি সময় দেন না, তিনি উন্নয়ন করেন। এবং দেগঙ্গা হচ্ছেন আমাদের রাজ্যে নয় শুধু দেশের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সংবাদ শিরোনামে বহু আগে এসছে, তখন কেন্দ্রে কংগ্রেস, এদিকে সিপিএম। কারণ দেগঙ্গায় আর্সেনিকে মৃত্যু হয়েছিল কেন্দ্র থেকে, এটা নব্বই দশকের আরো আগের ঘটনা, আশি নব্বই দশকের সময়, সেই সময় বেশ কয়েকটা মৃত্যু হয়, কেন্দ্র থেকে প্রতিনিধি দল আসে, মৃত্যুর কারণ কি আর সে জানতে পারেন যে, এবং তারপর একাধিকবার হয়েছে মৃত্যু, অনেকের হয়েছে, কিন্তু সেটা অন্য ইস্যু দেখানো হয়, অসুস্থ আর্সেনিক।
তো এখনো সেখানকার পঞ্চাশ শতাংশ বাড়িতে জলের পাইপ কিন্তু হয়েছে সবে, আর এখনো প্রায় কম বেশি পঞ্চাশ শতাংশ বাড়িতে পৌঁছায়নি। আরো অনেক নানা রকম অভাব অভিযোগ আছে মানুষের, সেগুলো এখনো পর্যন্ত কিন্তু মেটেনি। তো স্বাভাবিকভাবে রাস্তা খারাপ, বিদ্যুৎ, এরকম অনেক অভিযোগ আছে, নর্দমা নিকাশি এখানকার মানুষ চাইছেন। এবং এখানে আমরা দেখেছি যে এর আগে বিধানসভা নির্বাচনে এখানকার যিনি বিধায়ক রহিমা মণ্ডল, তার একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল, তিনি পড়ে গেছিলেন, অর্থাৎ কেউ তাকে ফেলে দিয়েছে বা তিনি বসতে যাবেন তার চেয়ারটা সরিয়ে নেওয়া হয়েছিল। তো এরকম ধরনের ঘটনা ঘটেছিল। এবং এখানে কিন্তু গত একুশের বিধানসভা নির্বাচনের আগেও একটা সমীকরণ ছিল, সেই সমীকরণ বিধানসভা নির্বাচনের পর যখন রহিমা জিতে যায় সমীকরণটা পাল্টে যায় এবং এবারও সেই একই সমীকরণে কোন্দলটা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে আনিসুর রহমান বিদেশ, তিনি এবার প্রার্থী হতে পারেন, যদিও তার বিরোধী পক্ষ তারা চেষ্টা করছেন বিদেশ যাতে কোনোভাবে প্রার্থী না হয়। কিন্তু বিদেশ এই সাংগঠনিক তৃণমূলের যে সংগঠনটা রদবদল হয়েছে সেই সংগঠনে তিনি যেতে চাননি, কারণ তিনি চান তিনি বিধায়ক হবেন, সে কারণেই, নইলে তাকে যুবতে আনা হতো এমনটা অনেকেই বলছেন। তিনি যুব নেতা হতে চাননি, সাংগঠনিক যুব নেতা। তার পিছনে অবশ্যই প্রভাবশালী এই বারাসাত সাংগঠনিক জেলার আছে, কাজ করছেন। এবার আমরা যদি দেখি তাহলে হাবড়ায় যিনি আছেন জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও এবার নাও দাঁড়াতে পার, তাকেও না টিকিট হাবড়া থেকে দেওয়া নাও হতে পারে, এখনো ফাইনাল হয়নি। কারণ হাবড়া থেকে যদি কিনা তাকে প্রার্থী করা হয় তাহলে কিন্তু ভোট চাইতে গিয়েও অনেক নানা রকম অপ্রীতিকর অবস্থার মুখোমুখি হতে হবে, কারণ মানুষের বলা মুখ চলা পা, কোনো ভায়োলেন্স না হয় সেই দিকটা মাথায় রেখেছে তৃণমূল নেতৃত্ব। কারণ যদি কিনা এই আহ জ্যোতিপ্রিয় মল্লিককে হাবড়া থেকে প্রার্থী করা হয় সেক্ষেত্রে বিরোধীরা এমন কিছু মন্তব্য করে বসলো সেটাকে ঘিরে তৃণমূল এবং বিরোধী বাম বিজেপির সাথে একটা সংঘাতের রাস্তা হতে পারে, চরম চরম ঘটনা ঘটার সম্ভাবনা, এটা কিন্তু মাথায় রেখেছেন যারা এই প্রার্থী বাছাই করছেন। এই যে নামগুলো বললাম এগুলো কিন্তু নামের সাথে সাথে এক একজন ব্র্যান্ড। বিতর্কিত মন্তব্য বলুন, জ্যোতিপ্রিয় মল্লিক সেই সিপিএম জামানা থেকে আমি দেখে এসেছি যে তিনি কেমন বিতর্কিত মন্তব্য করেন। আমাদের রাজ্যে যখন তৃণমূল ক্ষমতায় এলো তারপরে জিপ ছিঁড়ে নেওয়া, কেউটে ওদের সিপিএম এর সাথে যাতে ওঠা বসা না করে, সম্পর্ক না করে, এরকম ইত্যাদি বিতর্কিত মন্তব্যের জন্য কিন্তু রাজ্যে তিনি বিখ্যাত ছিলেন। অশোকনগরের বিধায়ক তিনিও মাঝে মধ্যে বিতর্কিত মন্তব্য করেছেন, উঠে এসছেন। চিরঞ্জিত চক্রবর্তী তিনিও বাদ যান না। বারাসাত, এই বারাসাত দিয়ে তো শুরুটা করেছিলাম, বারাসাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
আপনি দাঁড়াবেন কিনা কি ভাবছেন?
এক বছর দেরি, মমতাকে জিজ্ঞেস করেছে না, ও বললো এক বছর দেরি আছে, আমি কোনো কথা বলবো না, পরে বলবো।